সেটা আপনারা বিশ্বাস করবেন। তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি। যারা ফেসবুকে লেখালেখি করে, অনেকের নাম নাম্বারকে ঘিরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে। এটা আপনারা লক্ষ্য যে আমি বাংলাদেশ থেকে পালিয়ে গেছি, এই গুজবও দেখছেন তাই না? এটা কি বিশ্বাস করছেন? বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে, এটা তো বিশ্বাস করেন নাই। তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমাদের আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছড়ায় সেটা আপনারা বিশ্বাস করবেন। গুজব গুজবই, তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায়, এটা আপনারা বিশ্বাস করবেন না। আমরা ডিবিতে ডিবি ডিবিতে আপনারা বহুদিন যাবৎ আপনারা আমাদের অনেক মানে বিষয়ে আমরা অনেককে গ্রেপ্তার করেছি আইনের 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 স্বার্থে, আমরা অনেককে আইনের আওতায় নিয়ে এসেছি এবং কখনো যারা আমার মামলার আসামি তারা তো কখনো আপনাদের বলে নাই। যারা আমাদের মামলার আসামি ছিল, যারা পুলিশ মার্ডারের মামলার সাথে জড়িত ছিল, যারা আঠাইশে অক্টোবরে আমাদের প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল, আমাদের হাসপাতালে হামলা করেছিল, সে সময়ও তো আমরা অনেক আসামিকে ওই সকল ঘটনার সম্পৃক্ত থাকার কারণে আমরা গ্রেপ্তার করেছিলাম। সে সময় তো আপনারা আমাদেরকে প্রশ্ন করেন নাই যে সেখানে তাদেরকে তাদের তাদের প্রতি কোনো অন্যায় করা হয়েছে। আজকে যে মানুষটাকে আমরা নিরাপত্তার স্বার্থে নিয়ে এসেছি, ওইসব এই গুজব আপনারা কখনো বিশ্বাস করবেন না।
মানে এডিশনাল কমিশনার তাদের পরিবারের পক্ষ থেকে এবং গতকাল কয়েকজন শিক্ষক যারা এসেছিলেন তারা বলছেন যে যদি নিরাপত্তা দিতে হয় তাহলে তাদেরকে তার পরিবারের মাধ্যমে,
ওটা ওটা কে কি বলছে সেটা আমি জানি না। আমরা এখনও এ ধরনের কোনো মানে মানে পরিবারের পক্ষ থেকে কোনো আবেদন পাই নাই যে বা আমাদের কাছে কেউ কিছু বলে নাই। আমরা বিষয়টা বলেছি যে আমরা যেখানে যাক তার তো সিকিউরিটি দরকার। আমরা জাস্ট আমরা সিকিউরিটির স্বার্থে, নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি। তাদের
পরিবারের পরিবারের পক্ষ থেকে যদি আবেদন করা হয় তাদেরকে, তাহলে।
না, আমি তো সেটাই বলছি, সেটা অতীতে ভবিষ্যতের কথা ভবিষ্যতে।
কমিশনার, আপনারা আপনারা যাদেরকে গ্রেপ্তার করছেন, যেমন মেট্রো রেলের মেট্রো রেল ইস্যুতে আজকে চারজনকে গ্রেপ্তার করেছেন, বলেছেন যে চারজনই বিএনপির,
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
চারজনই জাতীয়তাবাদী ছাত্র দলের। শেষ করলেন?
আরেকদিন করবো না?
একদিনেই সব।